Hello friends, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে আপনারা যে একটা ফর্মের মতো দেখতে পাচ্ছেন, এই ফর্মটা দেখেই আপনারা হয়তো প্রত্যেকেই বুঝতে পেরে গিয়েছেন এটা কিসের ফর্ম, থাম্বনেল দেখেই বুঝেছেন। এটা হচ্ছে এনুমারেশন ফর্ম, মানে এসআইআর বা সিস্টেমেটিক ইন্টেন্সিভ যে রিভিশন, এসআইআর এর জন্য এনুমারেশন ফর্ম। এই এনুমারেশন ফর্মটা কিভাবে ফিল আপ করা হবে বা কীভাবে ফিল আপ করবেন আপনারা, সে নিয়ে আজকের এই ভিডিওটা। আমি যেহেতু একজন বিএলও বা বুথ লেভেল অফিসার, প্রায় আট বছর ধরে বাড়ি বাড়ি গিয়ে হোম টু হোম সার্ভে এবং বিএলওর কাজ করছি, তাই আশা করছি যে আপনারা অন্য যে কোনো ভিডিওর থেকে আমি আপনাদের এই ফর্মটা সম্পর্কে কিভাবে ফিল আপ করবেন সেই সম্পর্কে এবং এসআইআর সম্পর্কে আরও ভালোভাবে বোঝাতে সক্ষম হব। অবশ্যই মন দিয়ে দেখবেন, লাস্ট পর্যন্ত দেখবেন। তো এটা চার নভেম্বর থেকে চার নভেম্বর থেকে এসআইআর এর কাজ শুরু হচ্ছে। অলরেডি আমরা এক মাস আগের থেকে এসআইআর এর কাজ করছি, প্রচুর খাটুনি দিয়েছে, ঠিক আছে। এমনও বলে দিচ্ছে যে চার দিনের মধ্যে করতে হবে, তিন দিনের মধ্যে, এরকমভাবে আমাদেরকে কাজ করাচ্ছে। তো যাই হোক, চার নভেম্বর থেকে যে কাজটা হবে সেটা বাড়ি বাড়ি গিয়ে এই যে এনুমারেশন ফর্মটা দেখতে পাচ্ছেন, এই এনুমারেশন ফর্মটা বাড়ি বাড়ি গিয়ে আপনাদেরকে দেবেন। কারা দেবেন? বিএলওরা। আপনার বুথে যে বিএলও থাকবেন সেই বিএলও আপনার বাড়িতে গিয়ে এই ফর্মটা দেবেন। এই ফর্মটা তারপরে আপনাকে দু কপি দেওয়া হবে, ঠিক আছে, দু কপি এই ফর্মটা দেওয়া হবে। আপনি কি করবেন, দু কপি ফর্মই ফিল আপ করবেন। দু কপি ফর্মের উপরেই বিএলওর সিগনেচার থাকবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ওভারঅলটা একবার দেখাচ্ছি। এই যে বিএলওর এখানে জায়গা আছে, এখানে বিএলওর সিগনেচার থাকবে, এখানে আপনার সিগনেচার থাকবে। আর আপনি এক কপি ফর্ম নিজের কাছে রেখে নেবেন, এক কপি ফর্ম আপনি বিএলওকে দিয়ে দেবেন। সেটা বিএলও কি করবে, ব্লকে গিয়ে ইআরও ইআরওর কাছে জমা করে দেবেন, ঠিক আছে। তো এসআইআর বা এই যে এনুমারেশন ফর্মটা আপনাদের দেওয়া হবে, কিভাবে ফিল আপ করবেন দেখে নিন। এই ফর্মটা দেওয়া হবে আপনার প্রথমেই এখানে থাকবে ইলেক্টার্স নেম, এখানে দেখতে পাচ্ছেন electors name, EPIC number, address. এটা প্রি প্রিন্টেড, এটা অলরেডি প্রিন্ট করা থাকবে। এটা বর্তমানে আজ হচ্ছে তিরিশে তিরিশে অক্টোবর, এখনও পর্যন্ত এই প্রিন্টিংয়ের কাজ চলছে। Third November, second November, third November কিন্তু পর্যন্ত এই প্রিন্টিংয়ের কাজ চলতে থাকবে। আপনাদের নাম, যেমন আমার যে বুথ, সেই বুথে তেরোশো বাষট্টিটি ভোটার আছে, বুঝতে পারছেন? তাহলে তেরোশো বাষট্টিটি ভোটারকে আমাকে প্রত্যেককে এই ফর্মটা বিলি করতে হবে, ঠিক আছে। তারপর ওনারা আবার আমাকে ফর্মটা জমা দেবেন, সেই ফর্ম আমি গিয়ে ইআরওর কাছে দিয়ে দেবো। তো এখানে প্রি প্রিন্টেড থাকবে এটা। তারপর এখানে সিরিয়াল নাম্বার থাকবে আপনার, এখানে পার্ট নাম্বার দেওয়া থাকবে, নাম থাকবে, এসি নাম্বারটা থাকবে, এসি বা মানে হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার থাকবে এবং নাম থাকবে, স্টেট রাজ্যের নাম সব প্রি প্রিন্টেড করা থাকবে। এখানে একটা কিউআর কোড থাকবে, যেটা খুবই প্রয়োজনীয় কিউআর কোড। এইখানে কি থাকবে? ওল্ড ফটো, আপনার এপিক কার্ড বা আপনার ভোটার কার্ডের যে বর্তমানে ফটোটা রয়েছে সেই ফটোটা এখানে অলরেডি আগের থেকে প্রি প্রিন্টেড থাকবে। আর এইখানে আপনাকে যেটা, এই যে চারটে আমরা ঘর দেখালাম, এই চারটি ঘরে আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনাকে যেটা করতে হবে, এই যে পেস্ট কারেন্ট ফটো বা পাস্ট কারেন্ট ফটো, এখানে একটা আপনাকে নতুন একটা কালার ফটো এখানে পেস্ট করতে হবে, ঠিক আছে। তারপর এখানে দেখুন name and contact number of B L A pre printed. বিএলওর আপনার যে বুথ, সেই বুথের যিনি বিএলও তার এখানে নাম এবং ফোন নাম্বারটা এখানে কিন্তু দেওয়া থাকবে, তার নাম এবং ফোন নাম্বারটা এখানে দেওয়া থাকবে। যে কোনো সময় আপনি বিএলওকে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তো এরপর আপনি কিভাবে ফর্মটা ফিল আপ করবেন সেটা দেখে নিন। প্রথমে এখানে আপনার ডিটেলস, আপনার অল ডিটেলস আপনাকে এই যে ঘরটা আছে এই ঘরে প্রথমে আপনাকে অল ডিটেলস দিতে হবে। তারপর আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, যদি আপনার নাম দু হাজার দুই সালের যে এসআইআর হয়েছিল সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে, তাহলে সেখানে যে নামটা আছে, যে এপিক নাম্বার আছে, রিলেটিভের নাম বা আপনার বাবার নাম যেটা আছে, তার বাবার সাথে যে সম্পর্ক ফাদার লিখতে হবে, জেলা স্টেট সব এখানে আপনাকে লিখতে হবে। আর যদি আপনার দু হাজার দুই সালে নামটা না থাকে তাহলে আপনার কি করতে হবে, আপনার একজন রিলেটিভ, বাবা অথবা মা অথবা দাদু বা দিদিমা যাই হোক, এখানে আপনাকে দিতে হবে। ঠাকুরদা ঠাকুরমার নাম এখানে আপনাকে দিতে হবে। যদি আপনার দু হাজার দুই সালে, অর্থাৎ যদি আপনার ধরুন বিয়াল্লিশের থেকে কম বয়স, তো স্বাভাবিকভাবেই আপনার দু হাজার দুই সালে নাম কিন্তু থাকবে না। তাহলে আপনাকে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা তখন আর আপনাকে ফিল করতে হবে না, তখন শুধুমাত্র আপনি এই ঘরটাই ফিল করবেন। তো চলুন আমি একটা প্রসেস আপনাকে দেখাই প্রথম থেকে, ঠিক আছে। আপনি এখানে আপনার ডেট অফ বার্থ লিখলেন, ডেট অফ বার্থ আমি লিখে দিলাম ধরো জিরো ওয়ান, আচ্ছা জিরো ওয়ান এক জানুয়ারি উনিশশো, ধরে নিচ্ছি উনিশশো, আমি হচ্ছে ছিয়াশি, ঠিক আছে, উনিশশো ছিয়াশি, অর্থাৎ উনিশশো ছিয়াশিতে আপনার জন্ম মানে আপনার দু হাজার দুই সালে কিন্তু নাম থাকবে, ঠিক আছে, দু হাজার দুই সালে আপনার কিন্তু নাম থাকা উচিত। আপনার আধার নাম্বারটা এখানে লিখতে হবে, সেটা হচ্ছে অপশনাল, আপনি লিখতেও পারেন নাও লিখতে পারেন, যদি থাকে তো লিখবেন, না হলে না। মোবাইল নাম্বার এখানে ম্যান্ডেটারি, একটা মোবাইল নাম্বার লিখতেই হবে, আপনার যদি না থাকে অন্য কারো লিখতে হবে। ফাদার বা গার্জেন নেম, আপনার বাবার নামটা এখানে লিখতে হবে। আপনার যে বর্তমান ভোটার কার্ড, সেই ভোটার কার্ডে আপনার ভোটার কার্ডে বাবার নাম বা গার্জেন হিসেবে যদি অন্য কেউ মা থাকে বা অন্য কেউ থাকে তাহলে সেই নামটা এখানে আপনাকে লিখতে হবে। ফাদার বা গার্জেন নামের যদি এপিক নাম্বার, আচ্ছা, বাবার যে নামটা আছে তার যদি এপিক নাম্বার থাকে সেই এপিক নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে। মাদার্স নেম, মায়ের নাম এখানে আপনাকে দিতে হবে। মাদারের এপিক নাম্বার যদি থাকে তাহলে এখানে দিতে হবে। এই যে if available, if available এগুলো আছে, এগুলো যদি থাকে তো দেবেন, না থাকলে নাও দিতে পারেন। স্পাউস নেম, যদি একজন আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম লিখবেন এখানে, আর যদি আপনি একজন স্ত্রী হয়ে থাকেন তাহলে আপনি কি করবেন, আপনার স্বামীর নাম এখানে লিখবেন, ঠিক আছে। স্পাউস এপিক নেম, যদি আপনার স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের এপিক নাম্বারটা যদি আপনার জানা থাকে তাহলে আপনাকে এখানে সেটা লিখতে হবে, ঠিক আছে। এই ডিটেলসটা, এই যে ডিটেলসটা, এই পুরো ডিটেলসটা ম্যান্ডেটরি, এটা কিন্তু সবাইকেই করতে হবে, ঠিক আছে। এই পুরো ডিটেলসটা ম্যান্ডেটরি, এটা সবাইকেই করতে হবে। প্রথমত এটা কাজ আমাদের, এটা আমরা ফুলফিল ফিল আপ করলাম। তারপরে এই যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি এইখানে দুটো, তো প্রথম আমি এই ঘরটা আপনাদেরকে দেখাই। এই যে প্রথমে দেখাচ্ছি এই দিকটা, প্রথমে আপনাকে আমি দেখাচ্ছি এই দিকটা, বাম দিকে যেটা আছে, বাম দিকেরটা যদি দেখেন, এই যে বাম দিকের যে ঘরটা, এই ঘরে যদি আপনার নাম দু হাজার দুই সালে থাকে, মানে আপনার যদি মোটামুটি বিয়াল্লিশের থেকে বেশি বয়স হয় তাহলে দু হাজার দুই সালে নাম থাকার কথা। যদি দু হাজার দুই সালে থাকে তাহলে আপনি এই নামটা এখানে লিখবেন। তাহলে আপনি কি করে বুঝবেন যে আপনার নাম দু হাজার দুই সালে আছে কিনা, কি করে বুঝবেন? বিএলওকে আপনি জিজ্ঞেস করতে পারেন, যে বিএলও যখন ফর্মটা দেবে তখন আপনি বিএলওকে জিজ্ঞেস করতে পারেন যে আমার নামটা দু হাজার দুই সালে আছে কিনা। তখন বিএলও আপনার ভোটার কার্ডটা চেক করে দেখে দেবেন যে বিএ আপনার নাম আছে কিনা। আপনাকে নিজের থেকে দায়িত্ব নিয়ে একটা কাজ করতে হবে, সেটা বিভিন্ন জায়গা থেকে আপনি পেয়ে যাবেন। দু হাজার দুই সালের যে ভোটার লিস্টের পিডিএফ, সেই পিডিএফটা আপনি যদি বিএলওকে চান তাহলে বিএলও আপনাকে দিয়ে দেবে, বা অন্য কারো কাছের থেকে আপনি এই পিডিএফটা সংগ্রহ করবেন, বা যে ইলেকশন কমিশনের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করে নেবেন পিডিএফটা। মানে যখন এই কাজটা চলবে তখন এই পিডিএফটা আপনার মধ্যে অনেকের কাছে থাকবে, এটা নিয়ে ভাবনা চিন্তা করার দরকার নেই, এটা পেয়ে যাবেন সহজেই। সেখানে আপনাকে খুঁজে দেখতে হবে আপনার নামটা সেখানে আছে কিনা, ঠিক আছে। এরপর কি হবে, যদি আপনার নাম দু হাজার দুই সালে থাকে তাহলে এখানে আপনার নামটা লিখতে হবে। এপিক নাম্বারটা যদি থাকে তাহলে লিখতে হবে, কারণ দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, আপনাকে যদি আমি পারি এখানেই দেখাবো, দু হাজার দুই সালের আপনি আমি আপনাকে একটা ভোটার লিস্ট দেখাচ্ছি, ঠিক আছে। সেখানে সবার কিন্তু এটা হচ্ছে দুই হাজার দুই সালের ভোটার লিস্ট, আপনারা যদি দেখতে পাচ্ছেন তো এখান থেকে দেখুন, সবার কিন্তু যে এপিক নাম্বার, সবার এপিক নাম্বার কিন্তু এখানে নেই, ঠিক আছে। যদি দেখতে পাচ্ছেন দেখুন, সবার এপিক নাম্বার কিন্তু এখানে নেই। তো এপিক নাম্বার যদি আপনার থাকে তাহলে সেটা আপনি দেখাবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু আপনার লেখার সেখানে লেখার কিছু দরকার নেই।
এরপর আপনি কি করবেন, রিলেটিভ নেম। রিলেটিভ নেম বলতে আপনার ভোটার কার্ডে বা দু হাজার দুই সালের যে দু হাজার দুই সালের যে পিডিএফটা, সেখানে আপনার যদি বাবার নাম থাকে তাহলে এখানে বাবার নামটা লিখে দিবেন, মায়ের নাম থাকলে মায়ের নাম লিখে দিবেন, যার নাম থাকবে এটা আপনি লিখে দেবেন। তার সাথে রিলেশন কি, সেই রিলেশনটা যদি ফাদার হয়তো ফাদার লিখবেন, মাদার হয়তো মাদার লিখবেন, ঠিক আছে। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টের নাম এখানে আপনি দিয়ে দিলেন, ঠিক আছে। স্টেট লিখলেন West Bengal. A C name, A C name বলতে কি আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউশন বা বিধানসভার যে নাম্বার বা নেম, আমি বিধানসভার একটা নাম দিয়ে দিলাম ধরো দুশো এক। এইভাবে আপনি এটা ফিল আপ করলেন। এরপর ধরে নিন যে আপনার দু হাজার দুই সালে নাম নেই, আপনার জন্ম হচ্ছে দু হাজার এক সালে, তাহলে স্বাভাবিকভাবে আপনার দু হাজার দুই সালে নাম থাকবে না। তখন আপনি কি করবেন, তখন আপনাকে যেটা করতে হবে যে দু হাজার আপনি এই ঘরটা এখন বাদ দিন, এই যে ঘর আছে এই ঘরটা এখন আপনি বাদ দিন। ধরুন আপনার দু হাজার দুই সালে নাম নেই, ঠিক আছে, দু হাজার দুই সালে ধরুন আপনার নাম নেই, তাহলে তখন আপনার কি করতে হবে, তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই পুরো ঘরটা এদিকটা আপনাকে বন্ধ রাখতে হবে, এদিকটা বাদ দিতে হবে। আপনাকে যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে শুধু আপনাকে এই ঘরটার কথা ভাবতে হবে, এই যে এই ঘরটা, এটা details of the relative whose name is given in the previous column in the last S I R, অর্থাৎ দু হাজার দুই সালের যে এসআইআর সেখানে আপনার যে রিলেটিভের নামটা থাকবে, ধরুন আপনার জন্ম হয়েছে দু হাজার এক সালে, আপনি আপনার বাবার নাম দু হাজার দুই সালের যে তালিকা সেই তালিকায় আপনি খুঁজে পাচ্ছেন না, দেখলেন বাবার নাম খুঁজে পাচ্ছেন না, মায়ের নাম আছে কিনা তখন দেখলেন হয়তো মায়ের নাম খুঁজে পাচ্ছেন না, ঠাকুরদার নাম দেখলেন, ঠাকুরমার নাম দেখলেন, ঠিক আছে। যে এই চারটির মধ্যে যে নামটা আপনি খুঁজে পাবেন সেটা যে কোনো একটা নাম দিলেই হবে, ঠিক আছে। তো সেখানে রিলেটিভের সম্পর্কটা আপনাকে লিখতে হবে, details of the relative whose name is given in the previous column in the last S I R, অর্থাৎ আপনার নেম দু হাজার দুইয়ের নেই, তাহলে আপনার বাবার নাম আছে, তাহলে আপনার বাবার নামটা আপনি এখানে লিখলেন, আপনার বাবার নাম আপনি এখানে লিখলেন, ঠিক আছে। এপিক নাম্বার যেমন থাকতো দু হাজার দুই সালের এপিক নাম্বার আগে এইভাবে থাকতো এম জে পি, বা অনেক সময় ডাব্লিউ বি চৌত্রিশ এইভাবেও থাকে, এখন বর্তমানে চেঞ্জ করেছে, ঠিক আছে, বা এইভাবে থাকবে ডাব্লিউ বি, ঠিক আছে, জিরো ওয়ান জিরো টু এইভাবে থাকবে। এরপর হচ্ছে গিয়ে ডিস্টার্ব করছে, এরপর যেটা করতে হবে যে এখানে রিলেটিভ নেম, অর্থাৎ আপনার রিলেটিভ নেম যার নামটা আপনি সেখানে খুঁজে পেয়েছেন তার নামটা এখানে লিখতে হবে। যদি বাবার নাম খুঁজে পেয়েছেন আপনি, তাহলে বাবার নাম লিখতে হবে, মায়ের নাম যদি খুঁজে পেয়েছেন মায়ের নাম লিখতে হবে, ঠিক আছে। মানে বলতে চাইলাম যেটা, আপনি এখানে দু হাজার দুই সালে এখানে বাবার নামটা খুঁজে পেয়েছেন, তো এটা লিখলেন। বাবার যে রিলেটিভ সেই রিলেটিভের নামটা এখানে লিখলেন, তার সাথে যে সম্পর্ক সেটা এখানে লিখলেন, ডিস্ট্রিক্ট লিখলেন, স্টেট লিখলেন, তখন এসি নাম্বার কী ছিল সেটা লিখতে হবে। এখন ধরুন আপনার এসি নাম্বার হচ্ছে দুশো একচল্লিশ বা একশো পঁচানব্বই, আপনার তখন দু হাজার দুই সালে হয়তো একশো পঁচানব্বই নাও থাকতে পারে, তখন যেটা থাকবে দু হাজার দুই সালে সেই এসি নাম্বারটা আপনাকে লিখতে হবে। তো এটা তখন যেটা ছিল সেটা বিএলও আপনাকে বলে দেবে, সব কিছু গাইড করে দেবে, আপনি সেখান থেকে জেনে কিন্তু লিখে নেবেন, ঠিক আছে। এসি নাম্বারটা এখানে তখন হয়তো একশো পঁচানব্বই ছিল, একশো পঁচানব্বই লিখতে হবে। পার্ট নাম্বার ছিল বাইশ, তাহলে বাইশ লিখতে হবে, ঠিক আছে। সিরিয়াল নাম্বার তখন যত যত সিরিয়াল নাম্বার ছিল সেই সিরিয়াল নাম্বারটা আপনি, অর্থাৎ যে নাম্বার ধরুন ছশো বিয়াল্লিশ নাম্বার নাম্বারে আপনার যে গার্জেন, আপনার যে গার্জেন তার নামটা খুঁজে পেয়েছেন, তাহলে ছশো বিয়াল্লিশ আপনাকে এখানে লিখতে হবে, বোঝা গেছে? তো এইভাবে আপনাকে পুরো ফর্মটা ফিল আপ করতে হবে। আর এই ফর্মটা আপনি নিজের সিগনেচার এইখানে ফুল সিগনেচার করবেন বা লেফট থাম্ব ইমপ্রেশন দিবেন, আর এইখানে বিএলও আপনাকে কিন্তু এখানে বিএলও সিগনেচার করে দেবে। দুটো ফর্মেই একইভাবে ফিল আপ করবেন আপনি, ঠিক আছে। ফিল আপ করার পর একটা ফর্ম নিজের কাছে রাখবেন, একটা ফর্ম বিএলওকে দেবেন। আর প্রথম যেটা হচ্ছে যে প্রথমেই আপনাকে কোনো কিছু ডকুমেন্ট দিতে হবে না, প্রথমে আপনাকে কোনো কিছু ডকুমেন্ট লাগবে না, শুধু এক কপি ফটো লাগবে। আর এইগুলো সব ইআরও বা ইলেকটোরাল রোল অফিসার ইআরওর কাছে সব জমা হবে। তারপর সবার যে জমা হয়েছে ফর্মগুলো সেগুলো ভাবনা চিন্তা করে দেখা হবে। যদি কারো ডকুমেন্ট লাগে, ডকুমেন্ট প্রয়োজন হয়, তখন কিন্তু তাকে নোটিশ পাঠানো হবে এবং তার কাছে ডকুমেন্ট চাওয়া হবে। প্রথম আপনাকে কোনো ডকুমেন্ট লাগবে না। তো আশা করি সমস্ত কিছু বুঝতে পারলেন। আপনার বন্ধুদের সাথে পুরো জিনিসটা শেয়ার করে দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, আর সবাই যাতে দেখতে পায় এবং বুঝতে পারে ব্যাপারটা। Thank you.